তো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা বিগ আপডেট, সেটা হচ্ছে যারা যারা স্কলারশিপের জন্য আবেদন করেছো, ঠিক আছে, যারা যারা স্কলারশিপের জন্য আবেদন করেছো প্রিভিয়াস ইয়ার, তো তোমাদের জন্য একটা বিশেষ আপডেট নোটিফিকেশন জারি করা হয়েছে ত্রিপুরা সরকার মাধ্যমে। এখানে যেটা বলা হয়েছে তোমাদের, তোমরা যারা যারা এই নোটিফিকেশনটা মূলত ব্যাংকের সাথে DBT লিঙ্কের, ঠিক আছে, ব্যাংকের সাথে যাদের DBT link নেই এই সংক্রান্ত একটা নোটিফিকেশন। এই নোটিফিকেশনটা পুরোটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই পুরোটা নোটিফিকেশন ভিডিও স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, সেখান থেকে তোমরা দেখে নাও। এবং যারা যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে এই রিলেটেড প্রত্যেকটি আপডেটগুলি আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে পেয়ে পাওয়ার জন্য। Post matric scholarship 2024-25 CSS, ঠিক আছে, CSS post matric scholarship 2024-25 জন্য তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করেছিলে ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে, তোমরা যারা যারা আবেদন করেছো ত্রিপুরার এসটি, এসসি, ওবিসি যে কোনো স্টুডেন্ট, তোমরা যারা যারা আবেদন করেছো এদের মধ্যে থেকে যেটা হচ্ছে আধারের সাথে ব্যাংকের যে লিঙ্ক দেখা, অর্থাৎ এনপিসিআই লিঙ্ক, সেটা রিলেটেড একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যে এখানে এই নোটিফিকেশন দ্বারা এটাই জানানো যাচ্ছে যে এখানে সবাইকে এটাই জানানো যাচ্ছে যে 609 জন ছাত্রছাত্রী, ঠিক আছে, 609 জন ছাত্রছাত্রী, এর মধ্যে নতুন হচ্ছে 459 জন এবং রিনিউয়াল অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পর রিনিউয়াল অ্যাপ্লিকেশন মানে নতুনভাবে দ্বিতীয়বার অর্থাৎ সেকেন্ড টাইমের জন্য এটা সাবমিট করেছে রিনিউয়াল 150 জন, ঠিক আছে। তাদের আধারের সাথে যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ এনপিসিআই যে লিঙ্কটা রয়েছে ওইটা কিন্তু নেই, যার জন্য এখানে কিন্তু তোমাদের যে পেমেন্ট রয়েছে অর্থাৎ স্কলারশিপের যে পেমেন্ট রয়েছে সেটা কিন্তু আসছে না তোমাদের অ্যাকাউন্টে। এই জন্য তোমাদের যে স্কলারশিপের পেমেন্টটা রয়েছে, ঠিক আছে, তোমাদের যাদের যারা স্কলারশিপের ঢুকতে এখানে লেট হচ্ছে, তোমরা অবশ্যই প্রত্যেকে তোমাদের DBT link রয়েছে কিনা তোমরা অবশ্যই প্রত্যেকে চেক আউট করতে হবে, ঠিক আছে। DBT link কিভাবে তোমরা চেক আউট করে নিজের বাড়িতে বসে মোবাইল দিয়ে, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ওকে। তো এখানে যেটা জানানো যাচ্ছে টোটাল হচ্ছে 609 জন ক্যান্ডিডেট, টোটাল 609 জন ছাত্রছাত্রী ত্রিপুরার বিভিন্ন প্রান্তে, ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের কোর্সে তোমরা যারা যারা এডমিশন নিয়েছিলে, তোমাদের স্কলারশিপের জন্য তোমরা যারা যারা আবেদন করেছো, তো তোমাদের কিছু কিছু ফ্রেশ অ্যাপ্লিকেশনের সংখ্যা হচ্ছে 459 জন ক্যান্ডিডেট এবং যেটা রিনিউয়াল রয়েছে 150 জন, ঠিক আছে। তোমাদের ব্যাংকের সাথে তোমাদের পেমেন্ট কিন্তু অলরেডি এটা একবার পেমেন্ট করা হয়েছিল, কিন্তু সেই পেমেন্টটা ফেল্ড হয়েছে শুধুমাত্র একটাই কারণে, কারণ তোমাদের ব্যাংকের সাথে তোমাদের যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টের সাথে তোমাদের আধারের সাথে লিঙ্ক নেই, অর্থাৎ এনপিসিআই লিঙ্কটা নেই, ঠিক আছে, DBT link যেটাকে আমরা বলি। তো তোমরা অবশ্য ব্যাংকে গিয়ে তোমরা বলবে যে তোমাদের অ্যাকাউন্টের সাথে আধারের DBT লিঙ্কটা করে দেওয়ার জন্য, ব্যাংক কিন্তু তোমাদেরকে অবশ্যই একদিনের মধ্যে তোমাদের DBT link করিয়ে দেবে, ঠিক আছে।
এখন তোমাদের জন্য একটা চূড়ান্ত ঘোষণা যেটা দেওয়া হচ্ছে এই নোটিফিকেশনের মাধ্যমে, তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু 1 ডিসেম্বর 2025, 1 ডিসেম্বর 2025 এর আগে নিজস্ব ব্যাংকে গিয়ে তোমাদের আধারের সাথে যে তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে ওইটাকে তোমাদের যুক্ত করতে হবে এবং এই তারিখ শেষ বা চূড়ান্ত সময়ের পর যদি কিন্তু এটাকে আর বাড়ানো হবে না, অর্থাৎ 1 ডিসেম্বর 2025 এটাই কিন্তু তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে? এটাই হচ্ছে তোমাদের লাস্ট ডেট। এই ডেটের পরে যদি তোমাদের কারোর যদি পেমেন্ট না ঢুকে সেক্ষেত্রে কিন্তু তুমি ওয়েলফেয়ার বা যে কোনো জায়গায় গিয়ে কিন্তু তুমি কমপ্লেন করতে পারবে না, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকে জানানো যাচ্ছে যে 1 ডিসেম্বর 2025 এই ডেটের মধ্যে তোমাদের এনপিসিআই অর্থাৎ তোমাদের এই আধার বেসিক যে dbt link রয়েছে ওইটা কিন্তু তোমাদের এনেবল করতে হবে ব্যাংকের মধ্যে গিয়ে, ঠিক আছে? এরপর কোথায় তোমরা চেক আউট করতে পারবে সেটা তোমরা এখানে অর্থাৎ তুমি আধারের সাথে তোমাদের কোন ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে বা লিঙ্ক নেই সেটা চেক করার জন্য তোমরা https://www.npci.org.in এই ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারো। আদারওয়াইজ তোমরা এখানে https://uidai.gov.in এই দুটি ওয়েবসাইট থেকে তোমরা যে কোনো একটি ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর তোমাদের এটা বলে দিচ্ছি, যারা এই আধারের সাথে dbt link করবে না তোমাদের কিন্তু পেমেন্ট আসবে না। এটা যদি আর অর্থাৎ এটা কিন্তু নেক্সট অর্থাৎ ফাইনাল ভাবে তোমাদের এটা বলা হচ্ছে। এখন যদি তোমরা এটা যদি না করে থাকো সেক্ষেত্রে কিন্তু আর তোমাদের এই পেমেন্টটা তোমরা পাবে না, ঠিক আছে? এনপিসিআই এর বেসিক প্ল্যাটফর্ম, ঠিক আছে? তোমরা যারা যারা আধার সেটিং তোমরা করেছো তোমরা কিন্তু scholarship অর্থাৎ nsp যে পোর্টাল রয়েছে nsp এর পোর্টাল থেকেও তোমরা এটা চেক আউট করতে পারো, ঠিক আছে? সেখানে কিন্তু তোমাদের ডি সেটিং এ করতে এখানে বলা হচ্ছে যাদের বিভিন্ন রকমের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, বিভিন্ন রকমের পেমেন্ট ব্যাংক রয়েছে, যদি তোমাদের অনেক সময় দেখা যায় ওই পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টগুলি কিন্তু অনেক সময় ইনঅ্যাক্টিভ থাকে, সেক্ষেত্রে ওই ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে ওইটাকে তোমরা ডিসেবল করে, ঠিক আছে, তোমরা ডিসেটিং করে তোমরা সেটাকে আধার সেটিং তোমাদের অন্য যে ব্যাংক রয়েছে এনপিসিআই এর মাধ্যমে তোমরা সেটাকে করতে পারো, ঠিক আছে? আর এই রিলেটেড তোমাদের যত ইনস্টিটিউশন রয়েছে, অর্থাৎ তুমি যে কলেজে বা যে বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হয়েছো ওই জায়গায় কিন্তু তোমাদের এটাকে অর্থাৎ হেড অফ ইনস্টিটিউট এবং ইনস্টিটিউট নোডাল অফিসারের কাছে কিন্তু এটার নোটিফিকেশনটা দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে অর্ডার দেওয়া হয়েছে যে তোমাদের কাছে এই যে নোটিফিকেশনটা রয়েছে এটা কিন্তু দেওয়ার জন্য, ঠিক আছে? গুরুত্বপূর্ণ সতর্কতা এখানে যেটা বলা হচ্ছে, ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট সঠিকভাবে এখানে জানিয়েছে যাদের যদি কোনো ছাত্রছাত্রী আধার সেটিং না করে সেক্ষেত্রে কিন্তু ওয়েলফেয়ারে কিন্তু কোনো রকম দায়বদ্ধ থাকবে না, ঠিক আছে? তোমাদের টাকা যদি তোমাদের অ্যাকাউন্টে যদি না আসে সেক্ষেত্রে কিন্তু ওয়েলফেয়ার কোনোভাবে দায়বদ্ধ থাকবে না। আর এখানে লাস্ট তোমাদের এটা বলা হচ্ছে যে তোমাদের সংশোধনের জন্য এটা বলা হচ্ছে, মোট 609 জন ছাত্রছাত্রী আধারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য এখানে স্কলারশিপ রিজেক্ট হয়েছে। তো তাদের শেষবারের জন্য এখানে সুযোগ দেওয়া হচ্ছে 1 ডিসেম্বর 2025 এর মধ্যে আধার এবং ব্যাংক সেটিং যেটা রয়েছে, অর্থাৎ এনপিসিআই বা dbt link তোমরা বলতে পারো, সেটা কিন্তু অবশ্যই তোমাদের ম্যান্ডেটরি রয়েছে করতে হবে। আর এটা করার পর তোমরা কিন্তু এনপিসিআই ও ইউআইডিএআই অর্থাৎ আধারের যে ওয়েবসাইট রয়েছে, এই যে কোনো একটা ওয়েবসাইট থেকে তোমরা সেটাকে চেক আউট করতে পারো যে তোমাদের এটা কমপ্লিটলি তোমাদের এই যে আধার সেটিং তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্কটা হয়েছে কিনা, সেটা কিন্তু তোমরা সাকসেসফুলি এটা চেক আউট করতে পারো। তবে এটা চেক আউট করবে তখনই যখন তোমরা ব্যাংকে গিয়ে তোমাদের কাজটা কমপ্লিট করবে। ওকে, তো এখানে এটাও বলা হচ্ছে যদি তোমাদের এমন যদি আসে তাহলে কিন্তু তোমাদের নেক্সট টাইমও কিন্তু তুমি এখানে পেমেন্ট পাবে না। কারণ দেখো, তুমি যদি এই যে স্কলারশিপটা রয়েছে, অর্থাৎ তুমি এখানে একটা কলেজের মধ্যে তুমি অলরেডি এখানে স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছো, তো তোমার ফার্স্ট যে পেমেন্টটা রয়েছে, ফার্স্ট পেমেন্টটা তোমাদের অলরেডি ঢুকেছে, যা যারা রিনিউয়াল করেছো তোমাদের জন্য বলছি। আর যা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছো তোমাদের কিন্তু অলরেডি এটা করতেই হবে। যদি তুমি এটা না করো সেক্ষেত্রে তুমি নেক্সট টাইম যদি তুমি ইন ফিউচার তুমি যদি অন্য কলেজের মধ্যে তুমি যদি এডমিশন নিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার প্রিভিয়াস যে স্কলারশিপ রয়েছে ওইটা তোমাদের কমপ্লিট না হওয়ার জন্য তুমি কিন্তু নেক্সট স্কলারশিপের মধ্যে তুমি আবেদন করলে তোমার যে পেমেন্টটা রয়েছে ওইটা কিন্তু তোমাদের আসবে না। সেই জন্য বলছি তোমরা প্রত্যেকে তোমরা ব্যাংকে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই এনপিসিআই অর্থাৎ আধারের সাথে তোমরা অ্যাকাউন্টের যে লিঙ্কটা রয়েছে অর্থাৎ dbt লিঙ্কটা রয়েছে ওইটা কিন্তু তোমাদের করাতে হবে। যদি তোমরা সেটাকে না করাও 1 ডিসেম্বরের আগে, তাহলে কিন্তু তোমাদের যে পেমেন্ট রয়েছে ওইটা কিন্তু হোল্ড হয়ে যাবে, আর কিন্তু তোমরা সেই পেমেন্টটা পাবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে তোমাদের আজকের আপডেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটিকে একটা লাইক দিয়ে তোমরা তোমাদের মতামত তোমরা শেয়ার করবে। যদি তোমাদের কোনো কিছু প্রবলেম থাকে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যে কমেন্ট করো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য।